সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আমি আছি নওফেল কিংডমে। আপনাদেরকে আজকে আনকমন কিছু ফলের ভিডিও দেখাবো। আনকমন আপনাদের কাছে কমন মনে হলেও আমার কাছেও আনকমন। কেমন ভিডিও আসলে আমার যে ভিয়েতনামি কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, সেই ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল পেকে গেছে। আমি সেই কাঁঠাল পাকার ভিডিও আপনাদেরকে শেয়ার করব আজকে। আর কত কাঁঠাল এই গাছে এসেছে আপনারা অবাক হয়ে যাবেন। এই ছোট্ট একটি কাঁঠাল গাছ, এই যে এই যে ছোট্ট একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, একদম পিচ্ছি একটা কাঁঠাল গাছ। এর ভিতরে কি পরিমাণ কাঁঠাল এসেছে, কাঁঠাল ধরেছে, তা অবাক করার মতো। আসলে আমি অবাকই হয়ে যাই, এই ছোট্ট একটি কাঁঠাল গাছে যে এত কাঁঠাল ধরে, যে অবাক করার মতো। দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটি কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল, নিচের যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, এই যে এই কাঁঠালটা, এটা, হ্যাঁ, এই কাঁঠালটা কিন্তু পেকে গেছে। এই কাঁঠালটা পেকে গেছে। আমি এই কাঁঠালটা আজকে তুলবো, কিন্তু কাঁঠালটা একটু পরে তুলবো, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে কাঁঠালটা, এই কাঁঠালটা পেকে গেছে, পেকে গেছে মানে আমি প্রচুর ঘ্রাণ পাচ্ছি। আমি নাকের কাছে নিয়ে নিতে হয়নি, কারণ আমি দূর থেকে আমি দেখতে পেয়েছি, মানে কাঁঠালের যে ঘ্রাণ, কাঁঠাল পাকার ঘ্রাণ আমি পেয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি। এই কাঁঠালটা পেকে গেছে, এটার কালার এবং যে এই যে রং, রং দেখে আমি বুঝে গেছি। আর আশেপাশে প্রচুর কাঁঠাল পাকার যে ঘ্রাণ, সেই কাঁঠাল পাকার ঘ্রাণ বের হয়েছে। এই পাতার ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছে কত কাঁঠাল ঝুলে আছে। এটা আসলে বারো মাসি কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল, ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল। এই গাছে বারো মাসি কাঁঠাল ধরে। যেমন এখন এই যে কাঁঠাল আসছে, প্রচুর কাঁঠাল এসে পড়েছে। এই কাঁঠালগুলো কিন্তু ঝরবে না আমি যতটুকু মনে করি, কারণ এই কাঁঠালগুলো থাকার কাঁঠাল, এগুলো থাকবে। ঝরার কাঁঠালগুলো আলাদা। যেমন এই যে এই কাঁঠালগুলো আছে, এই যে এটা আছে, এই কাঁঠালটা ঝরে যাবে। এই ছোট্ট ছোট্ট এই কাঁঠালগুলো, এগুলো ঝরে যাবে। কিন্তু মোটা কাঁটা, যেটা বড় কাঁটা, সেই বড় কাঁটার যে এই কাঁঠালগুলো, কাঁঠালের যে মুছিগুলো, এগুলো কাঁঠাল টিকে যাবে এবং বড় হবে ধীরে ধীরে। ছোট্ট একটি কাঁঠাল গাছ। সুপ্রিয় দর্শক, আপনারা অনেক ভিডিও দেখতে পারেন, অনেক ভিডিও দেখে থাকবেন, কিন্তু এরকম ছোট গাছে যে এত কাঁঠাল, এত পরিমাণ কাঁঠাল ধরেছে এবং কাঁঠাল পাকতেছে নিয়মিত, যে কাঁঠাল ধরে এবং নিয়মিত কাঁঠাল পাকে, আমি তার প্রমাণ। কারণ এই যে দেখতে পাচ্ছেন এই কাঁঠালটা পেকে গেছে।
আমার এই বারো মাসি ভিয়েতনামি যে কাঁঠাল গাছ, একটা নয় অনেকগুলো কাঁঠাল গাছ আছে। এই যে যেমন এটা একটা আমার বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল গাছ, এই পাশেই রেখেছি। এই যে দেখেন, এটাতেও আমার কাঁঠাল ধরেছে, প্রচুর কাঁঠাল ধরেছে এটাতেও। এই যে পাতার আড়ালে আড়ালে দেখতে পাবেন যে এখানে অনেক কাঁঠাল ঝুলে আছে, ধরে আছে। খুব ছোট থেকেই এই গাছে কাঁঠাল আসে এবং এই কাঁঠালগুলো গাছে যখন বারো মাস ঝুলে থাকে তখন দেখতেই অনেকটা ভালো লাগে। আমি গত বছর আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার যে আরেকটা কাঁঠাল গাছ ছিল, ঝোপা ঝোপা কাঁঠাল ধরেছিল, সেই আমার কাঁঠাল গাছ এই যে এটা, এটাতে এবার নিচে কোনো কাঁঠাল আসেনি, হয়তো পরবর্তীতে আসতে পারে, কারণ বারো মাসি কাঁঠাল তো। এই দেখুন, তারপরে উপরে যে ঝোপা, কাঁঠালের ঝোপা, অনেক কাঁঠাল এসেছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেক কাঁঠাল। এই কাঁঠালগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেকটা টেস্ট। এই কাঁঠালের যে আঠা, আঠা কম। এই যে একটা কাঁঠাল গাছ, এটা অনেক ছোট কাঁঠাল গাছ, এটাতেও অনেক কাঁঠাল এসে পড়েছে, দেখতে পাচ্ছেন ঝুলে আছে কাঁঠালগুলো। এই কাঁঠালগুলো, এটা অনেকটা ছোট একটি কাঁঠাল গাছ। আমার ভিয়েতনামি কাঁঠাল গাছের যে সংগ্রহ, আমার দেখা যাচ্ছে যে আমার সাত আটটা কাঁঠাল গাছের সংগ্রহ ছিল ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল। সেই বারোমাসি কাঁঠাল গাছ আপনাদেরকে আর একটা দেখাচ্ছি। এই যে একটা বারোমাসি কাঁঠাল, এটাতে আমার গত বছর তিনটা চারটা কাঁঠাল এসেছিল। এবছর কাঁঠাল দেখতে পাচ্ছি এই যে একটা, এই একটা কাঁঠালে এখন দেখা যাচ্ছে। আর এই মুছিগুলো এসেছে, হয়তো এখান থেকেও কাঁঠাল আসতে পারে। আমি অপেক্ষায় আছি। আমার যে বারো মাসি কাঁঠাল, আমার মাঝখানে সৌদিয়ান খেজুর গাছ আছে, সৌদিয়ান খেজুর গাছের ভিড়ে মাঝে মাঝে আমি এই বারো মাসি কাঁঠাল গাছ রোপণ করেছি। এটা আমার আগের যে বছরে একবার যে ফলন দেয় সেই কাঁঠাল গাছ। এখানেও প্রচুর কাঁঠাল এসেছে, আপনারা দেখতে পাবেন। আমি খেজুর, সৌদিয়ান খেজুর গাছের ভিড় দিয়ে আমি এই কাঁঠাল গাছের কাছে আসছি। এটা কিন্তু আমার বড় কাঁঠাল গাছ, মানে বছরে এটা একবারই ফলন দেয়। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমার এই যে এটা হলো ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল, দেখতে পাচ্ছেন এটা খুব ছোট একটি কাঁঠাল গাছ। এই যে খুবই ছোট, খুবই ছোট, যেটা চার পাঁচ ফিট লম্বা হবে। এই ছোট্ট একটি কাঁঠাল গাছে এই এক ঝোপা, এখানে নিচে এক ঝোপা কাঁঠাল এসেছে। এর দেখতেই অসাধারণ এই দৃশ্য। আমি আসলে এগুলো আমাকে ভালো লাগা দান করে এবং এই দৃশ্য দেখতে নিজেরও ভালো লাগে। দেখতে পাচ্ছেন পাতার ফাঁকে ফাঁকে এই কাঁঠাল ঝুলে আছে আমের মতো।
আহ এখানে একটা কাঁঠাল গাছ আছে, এবার এটাকে কাঁঠাল দেখতে পাচ্ছি না। সুপ্রিয় দর্শক, আমার এই কাঁঠাল গাছ বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল এই রোপণ করলাম, করেছিলাম এক বছর আগে। এক বছর পরেই এই গাছে ফলন আসলো, দেখতেই অনেকটা ভালো লাগছে। সাথেই থাকবেন। কাঁঠাল আমার পাকে, যখন পাকা কাঁঠাল আমি কাটি তখন আপনাদেরকে অন্য একটি ভিডিওতে আমি দেখাবো। এই গাছের কাঁঠাল পেকেছে, এই যে এটা হলো আমার ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল। একটা কাঁঠাল পেকে গেছে, পাকার যখন আমি কাটি সেই কাঁঠাল কাটার দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। সে পর্যন্ত আমার সাথেই থাকুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।